মাধ্যমিক পরীক্ষার্থীদের গোলাপ এবং কমলালেবু প্রদান নববারাকপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুদীপ ঘোষের।
পরীক্ষা কেমন হয়েছে?
শনিবার পরীক্ষার শেষ দিনে মাসুন্দা উচ্চ বালিকা বিদ্যালয়ের একশো চুরাশি জন কলোনি উচ্চ বালিকা বিদ্যালয়ের পরীক্ষার্থীদের হাতে একটি করে গোলাপ ফুল ও কমলালেবু প্রদান করেন পৌরসভার প্রতিনিধি সহ ওয়ার্ডের সদস্যরা। পৌরসভার প্রতিনিধি সুদীপ ঘোষ জানান, কলোনি গার্লস হাই স্কুল একটি নামকরা বিদ্যালয়ের পরীক্ষার্থীদের উৎসাহ প্রদানে তাদের শুভেচ্ছা, তাদের আগামী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাদের উৎসাহিত করা হলো। পরীক্ষার্থীদের কথা ভেবে তাদের সুবিধার্থে এলাকায় স্যানিটাইজারের পাশাপাশি অভিভাবকদের বসবার সুব্যবস্থাও করে দেওয়া হয়েছে। পৌর প্রতিনিধি হিসেবে এলাকায় সামাজিক দায়বদ্ধতা পালনে এই সামান্য প্রয়াস মাত্র।
দিন এটা জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ওদের কাছে এবং প্রথম, সেই জন্য আমরা ওদেরকে অল the best বললাম, ওদের শুভকামনা জানালাম, কারণ ওরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ নিউ ব্যারাকপুরের। এবং কালীবাড়ি স্কুল একটা বড় নাম, আমরা জানি যে ওরা খুব ভালো রেজাল্ট করবে। সেই জন্য আজকে আমরা, আমি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের ফুল টিম রয়েছে বারো নম্বর ওয়ার্ডের, এখানে সোমনাথ দা রয়েছে বাজার কমিটির পক্ষ থেকে, এবং পুরো ব্যাপারটাই আমাদের পৌরপ্রধান প্রবীর সাহা, উনি কলকাতায় গেছেন, উনিও থাকতেন, সবাই মিলে আমরা উদ্যোগ নিয়ে এই কাজটি করেছি।
বাজার কমিটির আরেক সদস্য আছে শম্ভু দাস। হ্যাঁ,
শম্ভুদাও রয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে ওদেরকে মোটিভেট করা হচ্ছে আমাদের কাজ। আমরা ডে ওয়ান থেকে এখানে রয়েছি, আমরা এখানে গার্জিয়ানদের জন্য একটা টেন্টও করে দিয়েছিলাম এবং প্রথম দিন থেকে আমরা স্যানিটাইজেশনের কাজ করেছি, ব্লিচিং দিয়েছি। এখানে আমাদের পৌরসভার স্বাস্থ্যকর্মীরা সারা দিন ধরে ছিল, এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ছিল। ওভারঅল আমরা একটা সুস্থ পরিবেশ যেটাকে দেওয়ার, আমরা সেটাকে দেওয়ার জন্য চেষ্টা করেছি।
আপনার নাম?
আমার নাম সুদীপ ঘোষ, আমি নিউ ব্যারাকপুরের বারো নম্বর ওয়ার্ডের councillor।
Bureau report, News Today Live.